এই ফরেন রিক্রুটমেন্ট ছয় নম্বর অ্যাভান্স, ওর বডিটা দেখেছেন তুং তুং হাদা, ছয় নম্বর জার্সি। অ্যাভান্স কিন্তু হেসে ফেললেন। অ্যাভান্সের বাপা, ওর বাপাটা একটা হাম্বুর, ও যদি বাপা দিয়ে কষে মারে নেট ছিঁড়ে যাবে। অ্যাভান্সের শট আমি দেখেছি ষোলো সাল থেকে পর্যন্ত। অ্যাভান্স তার সঙ্গে রয়েছেন উত্তরবঙ্গের মধ্য মাঠে প্লে মেকার যাকে বলা হয়। আজকের এই মাঠে সাত নম্বর জার্সি রংপুর শহর থেকে আনা হয়েছে হোসেনকে, যিনি একটা সময় সেন্টোস ক্লাবে খেলেছেন, পরবর্তী এস আর এফ সি দলে খেলেছেন এই হোসেন, জার্সি নম্বর সাত। তার সঙ্গে বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় নীলফামারীর যুবরাজ আবু সাইদ, শেখ জামালের এই তারকা খেলোয়াড় আবু সাইদ, সে কিন্তু আজকে আট নম্বর নিয়ে খেলছেন, আট মধ্য মাঠের এই জাতীয় দলের খেলোয়াড়টি। তার সঙ্গে রয়েছেন দীপক, বাংলাদেশ পুলিশ টিমের এই তারকা খেলোয়াড়, একটা সময় আবাহনীতে খেলেছেন। আজকে সেই দীপক, দীপকের জার্সি নাম্বার নয়, দেশের বাইরেও খেলেছেন ন্যাশনাল স্কোয়াড হয়ে। এই নয় নম্বর জার্সি দীপক, নীলফামারীর সন্তান, জার্সি নাম্বার নয়। যথারীতি নাইজেরিয়ান খেলোয়াড় ঢাকা ব্রাদার্স ইউনিয়ন। আজকে আমাদের যে ইসরাক সাহেব এসেছেন, আপনারা জানেন আমাদের ইসরাক স্যার গত বছরও এসেছিলেন বাইশ সালে। আমি যখন ধারাভাষ্য দিচ্ছিলাম স্যার সবচেয়ে বেশি উৎসাহ দিচ্ছিল আমাকে। আজকে সেই ইসরাক স্যারকে আমি কৃতজ্ঞতা জানাই। ছয় নম্বর যেটা মধ্যমাঠে খেলছে এই ফরেন রিক্রুটমেন্ট ছয় নম্বর অ্যাভান্স, ওর বডিটা দেখেছেন তুং তুং হাদা, ছয় নম্বর জার্সি। অ্যাভান্স কিন্তু হেসে ফেললেন। অ্যাভান্সের বাপা, ওর বাপাটা একটা হাম্বুর, ও যদি বাপা দিয়ে কষে মারে নেট ছিঁড়ে যাবে। অ্যাভান্সের শট আমি দেখেছি ষোলো সাল থেকে পর্যন্ত। অ্যাভান্স তার সঙ্গে রয়েছেন উত্তরবঙ্গের মধ্য মাঠে প্লে মেকার যাকে বলা হয়। আজকের এই মাঠে সাত নম্বর জার্সি রংপুর শহর থেকে আনা হয়েছে হোসেনকে, যিনি একটা সময় সেন্টোস ক্লাবে খেলেছেন, পরবর্তী এস আর এফ সি দলে খেলেছেন এই হোসেন, জার্সি নম্বর সাত। তার সঙ্গে বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় নীলফামারীর যুবরাজ আবু সাইদ, শেখ জামালের এই তারকা খেলোয়াড় আবু সাইদ, সে কিন্তু আজকে আট নম্বর নিয়ে খেলছেন, আট মধ্য মাঠের এই জাতীয় দলের খেলোয়াড়টি। তার সঙ্গে রয়েছেন দীপক, বাংলাদেশ পুলিশ টিমের এই তারকা খেলোয়াড়, একটা সময় আবাহনীতে খেলেছেন। আজকে সেই দীপক, দীপকের জার্সি নাম্বার নয়, দেশের বাইরেও খেলেছেন ন্যাশনাল স্কোয়াড হয়ে। এই নয় নম্বর জার্সি দীপক, নীলফামারীর সন্তান, জার্সি নাম্বার নয়। যথারীতি নাইজেরিয়ান খেলোয়াড় ঢাকা ব্রাদার্স ইউনিয়ন। আজকে আমাদের যে ইসরাক সাহেব এসেছেন, আপনারা জানেন আমাদের ইসরাক স্যার গত বছরও এসেছিলেন বাইশ সালে। আমি যখন ধারাভাষ্য দিচ্ছিলাম স্যার সবচেয়ে বেশি উৎসাহ দিচ্ছিল আমাকে। আজকে সেই ইসরাক স্যারকে আমি কৃতজ্ঞতা জানাই। গতকালও তার কথা বলেছি যে স্যার সবচেয়ে বেশি উদযাপন করছিল ধারাবর্ণটাকে। কদিন আগেই আমরা অনেক খুশি হয়েছি যে স্যার ব্রাদার্স ইউনিয়নের মতো বড় একটা জায়ান্ট ক্লাবের তিনি আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন। আমরা স্যারকে কৃতজ্ঞতা জানাই। ইঞ্জিনিয়ার মহোদয় তারই সেই ক্লাবে আজকের এই সেই পিটার সিলভা জার্সি নাম্বার নিয়ে দশ নম্বর নিয়ে খেলছেন তিনি ব্রাদার্সের এই খেলোয়াড়টি, এবং আল আমিন ঢাকা মাঠের সেই শেখ জামালের তারকা খেলোয়াড় লেফট উইংয়ে খেলছেন, এবং অতিরিক্ত তালিকায় রয়েছেন তৌহিদ, শান্ত এবং রাজা। রাজা কিন্তু আমাদের এই মাঠের তারকা খেলোয়াড়, এখান থেকে তৈরি হয়ে উঠে এসেছেন স্থানীয় সেই খেলোয়াড়টি রাজা। আওয়াজ ধরে রাখতে হবে দর্শককে। আমরা গুলা বেহে লালমনিরহাট, আমরা সারি কথা কমো না, লড়াই হবে পক্ষে বিপক্ষে পঞ্চগড় এবং লালমনিরহাটের। আমার কাছে যেটা মনে হয় যে ফাইনালের আগে যেন অঘোষিত ফাইনাল সেমিফাইনালে সালাতুল আসরের জামাত শুরু হয়ে যাবে মসজিদে। আমরা মাইক্রোফোনে কিছুক্ষণ সময় যেন বিরত নিচ্ছি। খেলার ফলাফল পঞ্চগড় এক, পাকাতরা লালমনিরহাট শূন্য, এক শূন্য ব্যবধানে প্রথমার্ধে দশ মিনিটের মতো খেলা চলমান। আমরা স্বাগত জানাই আরও একবার আপনাদেরকে ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খোরশেদ রায়হান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমার্ধের খেলায় প্রায় তিরিশ মিনিটের মতো খেলা চলমান। এ পর্যন্ত খেলার আট মিনিটে পঞ্চগড় দলের ক্যাপ্টেন ঢাকা জুনিয়র্স ক্লাবের টিম ক্যাপ্টেন লক্ষণের দেওয়া গোলে এগিয়ে রয়েছে আজকে অবশ্য পঞ্চগড় জেলা বিএনপি ফুটবল দলটি। রাইট প্রান্ততে বল পেয়েছেন অবস্থায় পুলিশ টিমের খেলোয়াড় দীপক যেভাবে চালিয়েছেন বলটি সরাসরি গোলরক্ষক। এক্ষেত্রে গোলরক্ষক যিনি এসেছেন আজকে পঞ্চগড় দলের পক্ষে জয়পুরহাটের এই গোলরক্ষক, বাড়ি হলো জয়পুরহাট জেলায়, ঢাকা রহমতগঞ্জ ক্লাবের এই তারকা গোলরক্ষক লিঙ্কন লম্বা করে সেন্টার করে দিয়েছেন তিনি অবস্থায়। ডান সাইড থেকে বল পেয়েছেন লক্ষণ। শোনেন, আজকে আমরা গত দুদিন আগেও বলেছিলাম যে গাছের ডালের সংখ্যা বাড়বে, কারণ সেরা দর্শকের পুরস্কারগুলো গাছে গেছে, কখনো কদম গাছে, কখনো বা কৃষ্ণচূড়ায়, এ কারণেই দর্শকের সংখ্যা বেড়ে গেছে। কিন্তু আজকে আমরা বলবো যে গাছের ডাল, কারণ যেভাবে দর্শকের উপস্থিতি আমরা গাছের ডগায় দেখছি, পশু পাখি পালিয়ে যাচ্ছে মানুষের চাপে, এজন্য সেরা দর্শকের ইভেন্টটা আজকে অফ থাকছে। এখন এক বেচারা মনে করবে এত কষ্ট করে উঠলে এটা কত হইবে। বলতে বলতে ডান সাইড থেকে বল পেয়েছেন অবস্থায় দলের পক্ষে Peter Silva, Peter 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 বাজা দো ইয়া পর গিটার, হাই হাই পিটার আর একটু হলে বাজিয়ে দিত গিটার, কিন্তু হলো না Peter. Very good opportunity this occasion, absolutely well tried to from Peter, but unfortunately he is a failure at the moment. Peter, এই পিটারের খেলা আমরা গত বছর দেখেছিলাম সিরাজগঞ্জ স্টেডিয়ামে, আন্তঃথানা কাপে দুর্দান্ত খেলেছিল এই পিটার, উল্লাপাড়ার দল হয়ে। বাদা বাদা ডান সাইড থেকে একবার কেউ নিয়েছেন প্রতিপক্ষের আলামিন, আলামিন ডেঞ্জারম্যান আলামিন, শেষ অবধি রক্ষণ ভাগের বাধা। দুই নম্বর জার্সিধারী, দুই নম্বর জার্সিধারী গত চার বছর ধরে বাংলাদেশে আসা আইভরি কোস্টের এই খেলোয়াড়, নাম হলো ইউসুফ বাম্বা। আমি মাঝে মাঝে বলি, আমি মাঝে মাঝে বলি ইউসুফ বাম্বা, ও যে লম্বা কারেন্টের খাম্বা, এই সেই ইউসুফ বাম্বা। স্টপারে কি হবে, কি হতে চলেছে? স্বাগতিক দল একটা গোল হজম করার পর মাঠের দক্ষিণ পূর্ব দিকে কৃষ্ণচূড়ার গাছে এক হলুদ ব্রাজিলের দর্শক কোকড়া হয়ে গেল। কেন ভাই? কোকড়া হওয়ার তো কিছু নেই, পক্ষে বিপক্ষে গোল আসবে, সমানে সমান আওয়াজ থাকতে হবে। কি ব্রাজিলের সাপোর্ট কি আছে? হ্যাঁ, আমরা স্বাগত জানাই আরো একবার আপনাদেরকে ধারাভাষ্যের মঞ্চ থেকে। আমি খোরশেদ রায়হান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমার্ধের খেলায় প্রায় তিরিশ মিনিটের মতো খেলা চলমান। এ পর্যন্ত খেলার আট মিনিটে পঞ্চগড় দলের ক্যাপ্টেন ঢাকা জুনিয়র্স ক্লাবের টিম ক্যাপ্টেন লক্ষণের দেওয়া গোলে এগিয়ে রয়েছে আজকে অবশ্য পঞ্চগড় জেলা বিএনপি ফুটবল দলটি। রাইট প্রান্তে বল পেয়েছেন অবস্থায় পুলিশ টিমের খেলোয়াড় দীপক যেভাবে চালিয়েছেন বলটি সরাসরি গোলরক্ষক। এক্ষেত্রে গোলরক্ষক যিনি এসেছেন আজকে পঞ্চগড় দলের পক্ষে জয়পুরহাটের এই গোলরক্ষক, বাড়ি হলো জয়পুরহাট জেলায়, ঢাকা রহমতগঞ্জ ক্লাবের এই তারকা গোলরক্ষক লিঙ্কন লম্বা করে সেন্টার করে দিয়েছেন তিনি অবস্থায়। ডান সাইড থেকে বল পেয়েছেন লক্ষণ। শোনেন, আজকে আমরা গত দুদিন আগেও বলেছিলাম যে গাছের ডালের সংখ্যা বাড়বে, কারণ সেরা দর্শকের পুরস্কারগুলো গাছে গেছে, কখনো কদম গাছে, কখনো বা কৃষ্ণচূড়ায়, এ কারণেই দর্শকের সংখ্যা বেড়ে গেছে। কিন্তু আজকে আমরা বলবো যে গাছের ডাল, কারণ যেভাবে দর্শকের উপস্থিতি আমরা গাছের ডগায় দেখছি, পশু পাখি পালিয়ে যাচ্ছে।